So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নতে কি বলেছে সেটা আগে বুঝে নিই, তারপর অঙ্কটা করবো। ওকে, কি বলেছে দেখো, বলেছে যদি S equal to A B C D E F, মানে এস সেট, তার এলিমেন্টসগুলো কি কি? এলিমেন্টসগুলো হচ্ছে A B C D E F. আর এই এস সেটটা হচ্ছে ইউনিভার্সাল সেট, মানে সার্বিক সেট, ইউনিভার্সাল সেট। ওকে বেশ। আর এখানে এবং এবিসি যদি এক্স এর তিনটে উপসেট হয়, যেখানে এ ইকুয়াল টু এর কি কি এলিমেন্টস আছে, এ সেটের এলিমেন্ট আছে A C D F, A C D F. বেশ, আচ্ছা বি সেটের কি কি এলিমেন্টস আছে? বি সেটের এলিমেন্টস না বলেনি, বলেছে কি না বলেনি। আচ্ছা বি, কিন্তু একটা কথা এখানে বলে রাখি, যেটা বলে দিয়েছে B intersect C equal to কি, বি ইন্টারসেক্ট সি হচ্ছে আমাদের এ বি এফ। ওকে, তাহলে নির্ণয় কি করতে হবে? নির্ণয় করতে হবে আমাকে A union B intersect A union C, এটা নির্ণয় করতে হবে। ওকে, আর কি নির্ণয় করতে হবে? B complement union C complement, এই দুটো আমাকে নির্ণয় করতে হবে। বেশ, নির্ণয় না হয় করা যাবে, কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে এ ইউনিয়ন বি করব, তারপর ইন্টারসেক্ট নেব, তারপর এ ইউনিয়ন সি করব। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, এখানে আমরা বন্টনের সূত্র অনুযায়ী কি করতে পারি? এখানে বন্টনের সূত্র অনুযায়ী আমরা একটা কাজ খুব সুন্দরভাবে করতে পারি, সেটা কি? A union B intersect C, A union of B intersect C, এটা করতে পারি। তাহলে এবারে দেখো এ এর এলিমেন্টস কি কি জানি, A C D F, R B intersect C এর এলিমেন্ট কি, এ বি এফ। তাহলে আমরা একটা কাজ করি, এর এলিমেন্টসগুলো প্রথমে লিখি। এ সেটের এলিমেন্ট হচ্ছে এ সি ডি আর এফ। ওকে লিখলাম, ইউনিয়ন দিলাম, তারপর কি B union B intersect C এর এলিমেন্টস কি, দেখো এখানে লেখা আছে এ বি আর এফ। তাহলে এই দুজনের যদি কম্বাইন করি, ইউনিয়ন নিই, তাহলে কি এসে দাঁড়াবে? এ সি ডি এফ, এটা একবার লিখেছি, লিখবো না, বিটা লিখে নিয়ে লিখে দেবো, আর এফটা লেখার প্রয়োজন নেই, ব্যাস কমপ্লিট। ওকে, শুধু এখানে যে কাজটা আমি করেছি সেটা হচ্ছে এটা থেকে A union B intersect of intersect of A union C, এর মানে এটা কোন সূত্র কাজে লেগেছে, এটা হচ্ছে বন্টন এর সূত্র, ঠিক আছে।
বা distribution law of intersection, distribution law কাজে লেগেছে। এই ডিস্ট্রিবিউশন লটা আমরা সুন্দরভাবে কনসেপ্ট ডিসকাস করার সময় আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো ভিডিওটা, অবশ্যই set theory এর set theory for JEE এর concept video class one, class two, class three, class four অবশ্যই তার দেখা একবার প্রয়োজন আছে। ওকে, চলো নেক্সট যে কোশ্চেনটা সলভ করব এটা B complement union C complement. তাহলে প্রথমে আমি কোশ্চেনটা লিখে দিই B complement union C complement. এবার একটা কথা বলো, কথাটা কি যে B complement union C complement সমান আমরা ডি মর্গানের ল ইউজ করতে পারি, হ্যাঁ করতে পারি। তাহলে ডি মর্গানসের ল অনুযায়ী এটা কি হবে, বি ইন্টারসেক্ট সি পুরোটা কমপ্লিমেন্ট, হ্যাঁ ঠিক। এবারে দেখো বি ইউনিয়ন সি পুরোটার কমপ্লিমেন্ট, এর মানে হচ্ছে ইউনিভার্সাল সেট থেকে বাদ দেবো, কাকে বাদ দেবো, বি ইন্টারসেক্ট সি কে বাদ দিয়ে দিলেই পেয়ে যাব, হ্যাঁ ঠিক। ইউনিভার্সাল সেটে কি কি এলিমেন্টস আছে, এ দেখো এখানে A B C D E F, তাহলে আমরা এখানে A B C D E R F এগুলোকে বাদ দেবো। B union B intersect C, B intersect C K K আছে, এ বি এফ, তাহলে এই এ বি আর এফ লিখলাম। সো দেখো এখানে বাদ দিচ্ছি মানে এটা লিখবো না, এখানে রয়েছে এটা, তারপরে এখানে বি আছে বিটা লিখবো না, তারপরে এখানে এফ আছে এফটা লিখবো না, তাহলে কি এসে দাঁড়াবে সি ডি আর ই, এই এলিমেন্টগুলো হবে। B complement union of C complement সমান কি, এর এলিমেন্টস হচ্ছে C D E. Okay, so dear student, I hope তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তাহলে কি করতে হবে, কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।